বন্ধুরা, SB News YouTube চ্যানেলের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে জানাই তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা যে Business Idea নিয়ে কথা বলবো সেটা হলো LED Bulb manufacture করে সেটাকে মার্কেটে সেল করে একটা ভালো পরিমাণে আর্নিং করা যেতে পারে। এখনকার দিনে বর্তমানে কিন্তু বিভিন্ন ধরনের LED Bulb মার্কেটে রয়েছে, সেটা হোয়াইট হতে পারে বা ইয়েলোইশ হতে পারে, যেমনটা ফটোতে আপনারা দেখতে পাচ্ছেন। দু ধরনেরই কিন্তু LED Bulb মার্কেটে খুবই পরিমাণে চলছে এবং তিন ধরনের মডেল কিন্তু থেকে থাকে। এটা ফার্স্ট মডেল, সেকেন্ড মডেল এবং থার্ড মডেল। বিভিন্ন ধরনের কিন্তু LED Bulb থাকে, বিভিন্ন কোয়ালিটির থাকে। তো আপনারা কিন্তু অবশ্যই এই ধরনের LED Bulb বাড়িতে বানিয়ে এবং সেগুলো কিন্তু আপনি নিজের মার্কেটিং করে আপনি কিন্তু অবভিয়াসলি মার্কেটে সেল করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু একটা ভালো প্রফিট মার্জিন করা যেতে পারে। সেক্ষেত্রে এখানে আপনারা যেমন দেখতে পাচ্ছেন কি কি ধরনের র মেটেরিয়ালের প্রয়োজন হয়ে থাকে, সমস্ত র মেটেরিয়াল কিন্তু আপনারা একদম কম প্রাইসে কিনতে পারেন। সেটা কোথায় পাওয়া যায় সেটা অবশ্যই আমরা আপনাদেরকে গাইড করব বা বলে দেবো, যাতে আপনারা এই বিজনেসটা অনায়াসে শুরু করতে পারেন। সেক্ষেত্রে কি কি লাগে, একটা আইটেম, দুটো আইটেম, তিনটে, চারটে, পাঁচটা এবং একটা বোর্ড থাকে, টোটাল ছটা আইটেম মোটামুটি অলমোস্ট খুবই কম দামে আপনারা কিন্তু এগুলি পারচেস করতে পারেন। কোথায় কিনতে পাওয়া যায় সেগুলো অবশ্যই আপনাদেরকে আমরা বলে দেবো, যাতে আপনাদের সুবিধা হয় এবং যারা এই বিজনেসে শুরু করতে চান তাদেরও যাতে সুবিধা হয়। দেখুন এখানে এইখানটায় আরও বেসিকভাবে লেখা মানে দেয়া রয়েছে, যেমন একটা আইটেম, দুটো আইটেম, তিনটে আইটেম, চারটে, পাঁচটা। এবার লাইটের উপরে ভ্যারিয়েশন থাকে, ওয়াটের বিষয় থাকে, সেগুলো অবশ্যই আপনারা যখন এখান থেকে আসবেন, দেখবেন, বুঝবেন, তখন অবশ্যই বুঝতে পারবেন। এবং সরাসরি আপনার নিজের একটা মার্কেটিং ব্র্যান্ড বানিয়ে সেটা কিন্তু আপনি অবশ্যই মার্কেটে সেল করতে পারেন। বিভিন্ন ধরনের প্যাকেট কিনতেও পাওয়া যায়, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন, তারও আমরা লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। তো এই সমস্ত প্রোডাক্ট আপনারা কিন্তু বানিয়ে, অর্থাৎ যেমন এই যে এখানে ফটোতে আরেকটা জিনিস আপনারা দেখুন ফলো করতে পারবেন, এখানে কিন্তু বিভিন্ন ধরনের ওয়াট লেখা রয়েছে, বারো ওয়াট, পনেরো ওয়াট, আঠেরো ওয়াট এই টাইপের। এবং এরকম বাক্স কিন্তু হোল হোল পিস রেটে কিনতে পাওয়া যায়। এবং সম্পূর্ণ এই যে প্রসেসটা রয়েছে, বোর্ড রয়েছে, এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাইট রয়েছে, এই মডেলে এগুলো যে রয়েছে, ঠিক আছে, সমস্ত কিছু কিনতে পাওয়া যায়। আপনারা লাইটটাকে বানালেন, দেন এই পুরো প্যাকেজিংটা করে আপনারা কিন্তু মার্কেটে সেল করতে পারেন। তাতে কিন্তু একটা ভালো প্রফিট মার্জিন আর্নিং করা যেতে পারে, যেটাতে আপনি অবশ্যই মানে বিজনেস করতে পারেন, নিজের এরিয়ায় শুরু করতে পারেন বা আস্তে আস্তে বড় করতে পারেন, অনলাইনেও বিক্রি করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। বিভিন্ন ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে এবং এই বিজনেসটা শুরু করার আগে অবশ্যই এই বিজনেসের মার্কেট ভ্যালু ভালোভাবে দেখে নেবেন, বুঝে নেবেন, কারণ যে কোনো বিজনেস শুরু করার সময় আপনি শুরু করবেন, সেখানে আমি থাকবো না। তো অবশ্যই সেই বিজনেসটা শুরু করার আগে দেখে নেবেন। এবং এর প্রোডাক্ট সম্পর্কে জানতে যারা চাইছেন বা কিনতে যারা চাইছেন, যারা শুরু করতে চান, কোথায় সবথেকে কম দামে প্রোডাক্ট পাবেন, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন, যার লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আর ভিডিওটা যত পারবেন শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।